নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট আপনাদেরকে আমি দেখাবো। এই পোস্টটি করেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনুপ জলোটা। তার এই পোস্টটি অসাধারণ একটা পোস্ট করেছেন। ভারত মায়ের এই কৃতি সন্তান, তিনি যে পোস্টটি করেছেন, আমার মনে হয় প্রত্যেকটা ভারতবাসী, রাষ্ট্রবাদী, সনাতন ধর্মের মানুষের হৃদয় ছুঁয়ে যাবে সেই পোস্টটা। পোস্টটা আপনাদেরকে আগে দেখাই। এই পোস্টটাতে তিনি কি লিখেছেন? Paint work is almost complete, just a few final touches left, and those will be wrapped up soon. Loving how beautiful everything is coming together. Anup Jalota এটা বলছেন। কি বলছেন, কথাটার মানে কি? তিনি তার শৈল্পিক ছোঁয়ায় এই কথাটা বলেছেন। যে শিল্পী মানুষ, তিনি তো সরাসরি কোনো কথা বলবেন না। এই কথাটার আসল অর্থ কি? আসল অর্থ হচ্ছে যে paint work is almost complete, মানে এই যে গোটা ভারতবর্ষের যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি, গেরুয়া রঙে পেন্টিং করা হয়েছে, এটা অলমোস্ট কমপ্লিট। একটু কয়েকটা জায়গায় বাকি আছে, বাকি সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে, গেরুয়া রং হয়ে গেছে। Just a few final touches left, মানে কিছু কিছু জায়গায় গ্যাপ রয়ে গেছে, তার মধ্যে পশ্চিমবাংলা অন্যতম। 2026-এ ওটাও বোধহয় কমপ্লিট হয়ে যাবে এবং 2026-এর পর আরও অনেকগুলো রাজ্যে এই ফাইনাল টাচ যেগুলো যেগুলো এখনও বাকি রয়েছে সেগুলো হয়ে যাবে। এবং তিনি এটা বলছেন, and those will be wrapped up soon, অর্থাৎ তিনি এটা বললেন যে যেগুলো এখনও ফাইনাল টাচ পড়েনি গেরুয়া রঙের, সেগুলো খুব দ্রুত হয়ে যাবে। এবং loving how beautiful everything is coming together, এই যে সব কিছু দ্রুত হচ্ছে, এটাকে তিনি খুব বিউটিফুলি সকলে একসাথে আসছি, অর্থাৎ সবটা আমরা গেরুয়া রঙে গোটা ভারতবর্ষ, এই যে গৈরিক রঙে গোটা ভারতবর্ষ রাঙানো হচ্ছে, এইটাকে তিনি একটা অসাধারণ বিউটিফুল একটা কাজ বলেছেন। এবং এটা বলেছেন আমরা সকলে একত্রিত হচ্ছি, ঐক্যবদ্ধ হচ্ছি, এইটাই তিনি তার এই সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে এটা বা দেশের মানুষকে তিনি দিতে চেয়েছেন। পোস্টটা আমার অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখবেন এবং যদি আপনাদের এই পোস্টটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন। অনুপ জালোটা আমরা সকলে চিনি, সেই সঙ্গীত শিল্পীর সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটা সকলের হৃদয় ছুঁয়ে যাওয়া এই পোস্ট আপনারা সকলের সঙ্গে শেয়ার করুন।